নায়িকা শবনম সম্পর্কে এই তথ্যগুলো জানেন কি? Did you know this info about heroine Shabnam? নায়িকা শবনম এমনকি শাবানারও সিনিয়র। তার সম্পর্কে সবচেয়ে Interesting তথ্যটি হল তিনি আসলে হিন্দু, যদিও হিন্দু রমণীর চরিত্রে তিনি অভিনয় করেননি বললেই চলে। এমনকি তার কপালে কেউ সিঁদুর দেখেছে বা তাকে হিন্দু রমণীর সাজসজ্জায় দেখেছে এমনটিও কেউ বলতে পারবে না। শবনমের প্রকৃত নাম হলো ঝর্ণা বসাক। তিনি 1942 সালের 17ই আগস্ট ঢাকায় জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ তার বর্তমান বয়স 75 বছর। তার বাংলাদেশ এবং পাকিস্তান উভয় দেশের নাগরিকত্ব রয়েছে। 1961 সাল থেকে শুরু করে 1999 পর্যন্ত প্রায় 40 বছর তিনি অভিনয় জগতে বিচরণ করেছেন। তার স্বামীর নাম রবিন ঘোষ, যার সাথে 1964 সালে ঝর্ণা বসাকের বিয়ে হয়। 2016 সালে এই ভদ্রলোক মারা যান। শবনম চলচ্চিত্র ছাড়াও মঞ্চে অভিনয় করেছেন। পাকিস্তানি অভিনেতা ওয়াহিদ মুরাদ 1968 সালে মুক্তিপ্রাপ্ত সমুন্দর ছবিতে তাকে প্রধান অভিনেত্রী বা নায়িকা হিসেবে অভিনয়ের সুযোগ করে দিয়ে পাকিস্তানি চলচ্চিত্র শিল্পে জায়গা করে দেন। পাকিস্তানের সিনেমা জগৎকে ললিউড বলা হয়। সেখানে প্রায় 3 দশক ধরে শবনম কাজ করেছেন। পাকিস্তানি যে কোনো অভিনেত্রীর জন্য ওই দেশের সরকারের তরফ হতে সর্বোচ্চ সম্মানের পুরস্কার হল নার্গিস অ্যাওয়ার্ড। এই পুরস্কারটি শবনম 13 বার লাভ করেন এবং আরও বেশ কয়েকবারের জন্য মনোনীত হন। প্রকৃতপক্ষে পাকিস্তানের ইতিহাসে শবনমই একজন অভিনেত্রী হিসেবে সবচেয়ে বেশিবার নার্গিস পুরস্কার লাভ করেন। তিনি 180টারও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। প্রায় 28 বছর ধরে তিনি পাকিস্তানের চলচ্চিত্র জগতের 1 নম্বর নায়িকা ছিলেন। তিনি 1968 সালে পূর্ব পাকিস্তান ছেড়ে পশ্চিম পাকিস্তানে চলে যান স্থায়ীভাবে বসবাসের জন্য এবং 90-এর দশকের শেষ ভাগ পর্যন্ত সেখানে অবস্থান করেন। এরপর তিনি পিতৃভূমি বাংলাদেশে চলে আসেন। এবার শবনমের বাল্যকাল সম্পর্কে বলা যাক। তার পিতার নাম নানি বসাক, যিনি ঢাকার স্থানীয় এবং পেশায় একজন ফুটবল রেফারি ছিলেন। বাল্যকালে শবনম দুরন্ত স্বভাবের এবং কিছুটা টমবয় প্রকৃতির ছিলেন তার বোনের সাথে তুলনায়, যে কিনা সঙ্গীতে আগ্রহী ছিল। তারপরেও ঝর্ণা বসাক নাচের দীক্ষা নিয়েছেন। সর্বপ্রথমে একটি ছবিতে তাকে পার্শ্ব নর্তকীর চরিত্রে অভিনয়ের অফার দেওয়া হয়। এভাবেই শিল্পকলার জগতে তার বিচরণ শুরু হয়। শবনমের পিতা তাকে বুলবুল ললিতকলা একাডেমিতে ভর্তি করিয়ে দেন। এর কিছুদিনের মধ্যেই তার পিতার এক ঘনিষ্ঠ বন্ধু তাকে এই দেশ তোমার আমার ছবিতে একটি নাচের দৃশ্যে অভিনয়ের প্রস্তাব দেন। তার পরবর্তী ছবি হল রাজধানীর বুকে। সেখানে একজন নর্তকীর চরিত্রে অভিনয় করেন তিনি। গানটা যখন হিট হলো তখন দর্শকেরা সবাই চাইল শবনমকে যাতে শীর্ষ অভিনেত্রী বা নায়িকা হিসেবে ছবিতে নেওয়া হয়। এরপর তিনি তার অভিষেক বাংলা ছবি হারানো দিনে অভিনয় করেন। বিখ্যাত পরিচালক এহতেশাম তার চান্দা ছবিতে অভিনয়ের জন্য শবনমকে মনোনীত করলে তিনি পশ্চিম পাকিস্তানে চলে যান। ওই সময়টায় শবনম উর্দুতে খুব একটা পারদর্শী ছিলেন না, তাই তার রিহার্সেলের স্ক্রিপ্ট বাংলায় লেখা হতো। ছবিটির সঙ্গীত পরিচালনা করেন শবনমের স্বামী রবিন ঘোষ। ছবিটি দারুণ ব্যবসা সফল হয়। এর পরই কিছুদিনের মধ্যে পাকিস্তানের চলচ্চিত্র শিল্পে শবনম শীর্ষ পর্যায়ে চলে যান।